এই সময়ে একটা অবাক করা খবর দর্শক, পটুয়াখালীতে গানের আয়োজনে ছাত্রলীগ নেতাদের সঙ্গে অতিথি ওসি। তাহলে বাংলাদেশের এমন জায়গা আছে যেখানে ছাত্রলীগ বেশ নিরাপদ, তারা রীতিমতো সাংগঠনিক কর্মসূচি পাশাপাশি নিশ্চয়ই সাংগঠনিক কর্মসূচি তারা করে, নাকি সেটা বাদ দিয়ে তারা গানের অনুষ্ঠান করতেছে, নৈশভোজ করতেছে, এরকম আনন্দ ফুর্তিতে তো থাকার কথা না এই সময়, বিশেষ করে ছাত্রলীগ যারা নিষিদ্ধ ঘোষিত এবং তাদেরকে দেখা মাত্রই গ্রেপ্তার করা হচ্ছে। তো সেই অনুষ্ঠানে আবার উপস্থিত ওসি ওই থানার রাঙ্গাবালিতে ওই থানার ওসি এমারত হোসেন, তিনি অংশগ্রহণ করছেন, তিনি মাথা দুলাচ্ছেন, তাল দিচ্ছেন। এইটা আমার কাছে দুটোই একটা খুব অবাক যে এই অবস্থার মধ্যে ছাত্রলীগ একটা গানের অনুষ্ঠান নৈশভোজ করতেছে, আবার সেখানে ওসি উপস্থিত আছে। দর্শক, তেমন একটি খবর প্রথম আলোতে প্রকাশ পেয়েছে যে পটুয়াখালীতে গানের আয়োজনে ছাত্রলীগ নেতাদের সঙ্গে অতিথি ওসি। পটুয়াখালীর রাঙ্গাবালিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নৈশভোজ ও গানের অনুষ্ঠানে অতিথি হিসেবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমারত হোসেনের অংশগ্রহণের অভিযোগ উঠেছে উঠেছে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুক্রবার বিষয়টি জানাজানি হয়। পয়লা মে রাত এগারোটার দিকে উপজেলার সদরে বাহেরচর বাজারের একটি আবাসিক ভবনে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভিডিওতে দেখা যায় একটি সভাকক্ষে বসে গান পরিবেশন করছেন রাঙ্গাবালী উপজেলার ছাত্রলীগের সহসভাপতি কামাল মীর, আর তার পাশে গিটার হাতে বসে আছেন উপজেলা সদর ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক বাঁধন তালুকদার। এছাড়া উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ছাত্র পরিষদের উপ দপ্তর সম্পাদক রবিন আহমেদ, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি বনি আমিন সহ কয়েকজন। এ সময় অতিথির আসনে বসে এমারত হোসেন গান শোনার পাশাপাশি মুঠোফোন ব্যবহার করছিলেন। তিনি মাঝে মধ্যে মাথা নাড়িয়ে গানের সুরে তাল মেলানোর চেষ্টা করছিলেন। অনুষ্ঠানটিতে উপস্থিতে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে একটি মামলা দুজন আসামিও আছে। তারা হলেন কামাল মীর এবং বনি আমিন। গত নয় সেপ্টেম্বর রাঙ্গাবালী থানায় তাদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা করেন উপজেলার চরমন্তাজ ইউনিয়নের বশির ফকির নামে এক ব্যক্তি। আসামি ওই থানার আসামি উপস্থিত, ওসি উপস্থিত, গানের অনুষ্ঠান সব মিলে কেমন, এবং অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা স্বীকার করছে এমারত হোসেন। তবে তিনি বলছেন কে ছাত্রলীগ সব তো আমি চিনি না, মামলার আসামি ছাত্রলীগের এক নেতা ওই অনুষ্ঠানে ছিলেন, কিন্তু তিনি জামিনে আছেন। ওখানে আমি ছাড়াও উপজেলার অনেক অফিসার গেছেন। এ বিষয়ে পটুয়াখালী পুলিশ সুপার বলছেন আনোয়ার জাহিদ যে কলাপাড়া সার্কেল এসপিকে খোঁজখবর নিতে বলেছি, সত্যতা পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক, মানে দুইটা তথ্য জানা গেল মোটামুটি ছাত্রলীগ সহ বহু জায়গায় তারা ভয় কাটায় বোধহয় নানা কর্মসূচিতে ফিরেছেন এবং প্রশাসনের লোকজনও এখন তাল মিলাচ্ছেন। বলা তো যায় না, ওই যে শেখ হাসিনা বলেছেন চট করে তিনি ঢুকে পড়বেন, হয়তো এখন চট করে ঢুকে পড়ার অপেক্ষা আছে প্রশাসন পুলিশের অনেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।